নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করবো এই যে হাঁস নিয়েছি, হাঁসের মাংস রান্না করব, সঙ্গে পটল পোস্ত থাকবে। তা আমাদের বাড়িতে অতিথি এসেছে, তারা হাঁসের মাংস খেতে চেয়েছে, তাই রান্না করা হবে আর সবাই মিলেই খাওয়া হবে। তা আপনারা পুরো ভিডিওটাই সঙ্গে থেকে দেখবেন। এখন হাঁস কেটে নেব। হাঁসটা তো পরিষ্কার করে নিয়েছি, একটু শ্যাল হয়েছিল, পরিষ্কার করতে অনেক সময় লেগে গেছে। এবার পিস পিস করে কেটে নেবে। কাট। হাঁসটাই ভালো তেলের চর্বি হয়েছে, একদম দেশি হাঁস, পাতি হাঁস, খেতে খুব ভালো লাগবে হাঁসটা। বন্ধুরা, হাঁসের মাংস কাটতে তো একটু সময় লাগবে, তা মাংস কেটে নিয়ে আসুক, ততক্ষণে আমি পটল পোস্ত রান্না করব। পটলটা কেটে নেব। পটলটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার তিন পাশটা এইভাবে একটু ফেলে দেব, হালকা করে ফেলে দেব। একটা পটল কাটা হয়ে গেল, বাকি পটলগুলো একইভাবে কেটে নেব।
বেশি ছোটো ছোটো করতে হবে, মিডিয়াম।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। পটলটা আগে ভেজে নেব, কেটে ধুয়ে রাখা পটল আগে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে ভেজে নেব। পটল আস্তে আস্তে জাল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পটল ভাজায় তেলের উপরেই মশলা করে নেব। ফোড়নে কালো জিরে ফোড়ন, জিরে ধরে শুকনো লঙ্কা বাটা, লঙ্কা কুচি, সর্ষে পোস্ত বাটা একটু জল দিয়ে গুলে নেব। সর্ষে পোস্ত বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু চিনি দেব, চিনি। এবার জল দেব, জল। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, ঝোল জালও হয়ে গেছে। ভেজে রাখা পটল দিয়ে দেব। এবার একটু জাল দিয়ে নেব। পটল পোস্ত রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাংসের জন্য আলু ভেজে নেব। কড়াইতে তেল, কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। মাংস কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। এবার মশলা করে নেব মাংসে। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে ধরে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, গোটা রসুন একসঙ্গে মেখে নেব। কাঁচা লঙ্কা খুব ভালো করে মেখে নেব। মাংস তো খুব ভালো করে মশলা করে নিয়েছি, একটু ঢেকে রাখবো। এদিকে একটা মশলার পেস্ট বানাবো। পেঁয়াজের পেস্ট, আদা রসুন বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব।
আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলের মধ্যে মাংসের জন্য ফোড়ন করে নেব। পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো কুচি, যে মশলার পেস্ট বানিয়েছিলাম মশলাটা দিয়ে দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব। নেড়ে নেড়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলা মাখানো মাংস দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে নিয়েছি, এবার ঢেকে দেব। ঢাকনা তুলে মাংস নেড়ে নেব। দুইবার ঢেকে ঢেকে নেড়ে নিলাম, আর ঢাকবো না। এবার আর একটু কষিয়ে নেব। মাংস জাল দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার জল দেব। আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জল দেব। গরম জল দিলে মাংসের স্বাদটা সবসময় বেশি হয়। এবার একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। এবার ভালো করে জাল দিয়ে নেব আর একটু। বন্ধুরা, আজকে অনেক দিন পরে মেঘ করেছে আকাশে, ঝমঝম করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, আর এদিকে গরমও খুব পড়েছে। তা বৃষ্টি হচ্ছে, আর একটু বেশি হলে আরও ভালো হবে, ঠান্ডা একটু হবে আজকে ওয়েদার। হাঁসের মাংস রান্না তো হয়ে গেছে, এবার গরম মশলা দিয়েই নামিয়ে নেব। গুঁড়ো গরম মশলা। হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, রান্না দেখেই তো বুঝতে পারছেন আজকের মাংসটা কেমন লাগতে পারে। আজকের মাংসটা কিন্তু খেতে খুবই ভালো হবে। বন্ধুরা, আজকে দুটো রান্নাই তো হয়ে গেছে। এবার গরম গরম ভাতে খেতে হবে দুপুরবেলা, তা খাবার তুলবো। পটল পোস্ত, আজকে পটল পোস্তটাও খেতে খুব ভালো লাগবে। গ্রেভি। এবার মাংস তুলবো। বন্ধুরা, তা আজকে দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই আজকে খেতে খুব ভালো লাগবে, তাই এইভাবে রান্না করে বাড়িতে খাবেন। আর পুরো ভিডিওটাই দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।